আপনারা আরেকজন বাদশার নাম কইতাম নেই, তা কইলে কষ্ট হইতেছে আপনারা। একজন বাদশাহ আসলা, এই বেটারে কইতো উমরে সানি, বেটারে কইতো উমরে সানি, 2 নম্বর উমর, 2 নম্বর এ বেটা হইল উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি 2 বছরের রাজত্ব করছেন। কয় বছর? মাত্র 2টা বছর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার 2 বছরের রাজত্ব, আর উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহের রাজত্ব 2 বছরের, মাত্র 2 বছরের রাজত্ব। 2 বছরের রাজত্বের ভিতরে কোনো মারামারি কাটাকাটি হানাহানি ছিল না, এমনকি পশু পাখির মধ্যে পর্যন্ত মারামারি কাটাকাটি আসিল না। একদিন এক রাখাল, এক রাখাল না অনেকগুলা রাখাল ছাগল লইয়া জঙ্গলে গেছে। আমরা দেশ আছে না, রাখালে গরু লইয়া যায়, যায় না যায় না? এক দুইলা রাখা না, বান্যা সঙ্গের অনেক রাখা, চালির চালি গরু লইয়া যায়, চালির চালি গরু লইয়া যায়। হেরার গরু আরো বেশি আছিল, গরু না ছাগল আছিল, উট আছিল। এখন মালিকের 200-300 ছাগল আছিল, এখন মালিকের 150, এইভাবে উট আছিল। রাখালে লইয়া যেত, গেছে অনেকগুলা রাখাল গেছে জঙ্গলের মধ্যে, রাখালি করতেছে, রাখালি করতেছে করতেছে, আর হঠাৎ করিয়া একটা রাখালে কান্দা আরম্ভ করছে, আও মাও করিয়া, আও মাও করে কান্দা, চিল্লা চিল্লি করে কান্দা শুরু করে দিছে, চিল্লা চিল্লি করে কান্তাছে কান্তাছে। সব রাখাল্যার দল আইসের একখানো জমা হয়েছে। ভাই তুমি কান্দো কেনে, তুমি কান্দো কেনে? কয় আমি কান্দি যে, আমি কান্তাছি এই কারণে আমাদের দেশের বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মরে গেছেন গিয়া, বাদশার লাগে আমি কান্তাছি। এই জমানাত ইতা আছে নাই তো, ওই তো কয়দিন হয়েছে ইতা, আর এটা কত বছর আগের কথা বলতাছি, 1200-1300 বছর আগের কথা বলতাছি। আল্লাহ কয় তুমি কেমনে বুঝলা উমর ইবনে আব্দুল আজিজ বাদশাহ মরে গেছে, প্রত্যন্ত অঞ্চলের মধ্যে আসত, তোরে কেডা সংবাদ দিল উমর ইবনে আব্দুল আজিজ মরে গেছেন গিয়া? তখন হে বেটা কইতাছে, রাখালে কইতাছে, কয় উমর ইবনে আব্দুল আজিজ মরছে এর মধ্যে সন্দেহ নাই, শুনল না ইয়াকিন আছে আমার, উনি মারা গেছেন। তবে প্রমাণ দিই আমি, প্রমাণটা হইল উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন থেকে দেশের রাজা হইছেন, এই সময় থেকে মানুষে মানুষে মারামারি আসিল না, কাটাকাটি আসিল না, হানাহানি আসিল না, একজনের উপরে আরেকজন বিচারের মধ্যে বিচার করতে কি করতো, ফৈরা হইতো যে সেটা বিচার লইয়া যাইত, এ তার দরকার পড়ছে না। এইভাবে এমন আসর পড়ছে উমর ইবনে আব্দুল আজিজের ইনসাফটা এমনভাবে আসর পড়ছে, একবারে জীব জানোয়ারের মধ্যে আসর পড়ে গেছে গিয়া, এক কুত্তা আর কুত্তার সাথে মারামারি করে না, এক শিয়ালে আরেক শিয়ালের সাথে মারামারি করে না, এক বাঘে আরেক বাঘের সাথে মারামারি করে না, এক মুরগে আরেক মুরগের সাথে মারামারি করে না, এক হাঁসে আরেক হাঁসের সাথে মারামারি করে না, এক ফাঁকি আরেক ফাঁকির সাথে মারামারি করে না। এই জাতের আসিল না, এই জাতের আসিল না, সব একবারে মারামারি বন্ধ আসিল।
এক ঘাটের মধ্যে, এক ঝরনার মধ্যে আইসিয়া বাঘে আর ছাগলে পানি খাইত, বাঘে ছাগলরে ধরতো না, ছাগলের উপরে আক্রমণ করতো না। ওই দেখো ভাই, ওই যে দেখো বাঘটা, এই বাঘটা একটা ছাগল নিয়ে সেটা খাইয়ে লিতাছে, বাঘটা ছাগল নিয়ে খাই লিতাছে। এর দ্বারা বোঝা গেছে আমাদের দেশের বাদশাহ, ইনসাফকার বাদশাহ, উনি মারা গেছেন। উনি মারা যাইতে না যাইতেই, উনি মারা যাইতে না যাইতেই ছাগলের উপরে আক্রমণ করে দিচ্ছে বাঘে। এর দ্বারা আমি বুঝতে পারলাম আমাদের দেশের বাদশাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাইলে বোঝা যায় বাদশার ইনসাফ, ন্যায় বিচারে এটা প্রজাগলতের উপরে আসর পড়ে, এমনকি জীব জানোয়ারের উপরে আসর পড়ে। এই জীব জানোয়ার পর্যন্ত শান্তিতে বসবাস করছে, মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, হানাহানি আসিল না, হিংসা বিদ্বেষ আসিল না। এই জন্য ভাইয়েরা আমার, আমার বিষয়টা এই কারণেই আমি বলতেছি অত্যন্ত দরকারি। এটা সব কিছু নির্ভর করে শান্তির জন্য। শান্তির জন্য সব কিছু নির্ভর করে। শান্তি যদি পাইতে চান তাইলে ন্যায় বিচার করেন, শান্তি যদি পাইতে চান ন্যায় বিচারক বনেন। মা ঠিক না বেঠিক? আপনিও শান্তি পাইবেন, আমরাও শান্তি পাইব, সবাই পাইব, রাজা প্রজা সবাই শান্তি পাইব। এই কারণে যেই দেশের মধ্যে ন্যায় বিচার আছে, এই দেশের মধ্যে শান্তি আছে। যেই দেশের মধ্যে ন্যায় বিচার নাই, এই দেশের মধ্যে শান্তির লেশ মাত্র। দেখলা না কিছুদিন আগে আমরা দেশের অবস্থাটা কেমন? আঙ্গুলের ইশারায় সব কিছু চলতো। কন চলতো কিনা চলতো না? এর লাগি তো নাম আছিল ডিজিটাল। মাতইন না দে আপনারা। আঙ্গুলের ইশারায় কত আয়নার ঘরো ঢুকছে, কন ঢুকছে কিনা ঢুকছে না? কত মানুষ আয়না ঘরো ঢুকছে। এটাই ন্যায় বিচার? কন এটাই ন্যায় বিচার? তাইলে আমাদের দেশে শান্তি আসবে কোথা থেকে? কোথার থেকে শান্তি আসবে? দেশের মধ্যে শান্তি আসার কোনো কথাই নাই। দেশের মধ্যে শান্তি আসার কোনো কথাই নাই। কেন শান্তি আসার কথা নাই? ন্যায় বিচার নাই আমাদের দেশে। আমার আঙ্গুলের ইশারা তুমি বিচারপতি বিচার করতে হবে। ভুল কইছি? এখন আসেন ভাইরা আমার, এই ন্যায় বিচার সম্বন্ধে একটুক আলোচনা করে লাই, সংক্ষেপে আলোচনা করে লাই, বেশি লম্বা করে আলোচনা করতে পারবো না। বিচার কয়েক জাতের আছে, বিচার কয়েক জাতের আছে, তিন জাতের বিচার আছে। আমি কিতাব ঘাটাইয়া গুটাইয়া, কিতাব ঘাটাইয়া গুটাইয়া তালাশ করে যা পাইছি তা বলতাছি। বিচার কয় জাত? তিন জাত। একটা আছে ন্যায় নীতির বিচার, আর একটা হইল স্বজনপ্রীতির বিচার, আরেক কিসিম বিচার হইল দুর্নীতির বিচার। আল্লায় জানে ভুল কইতাছি কিনা, ভুল যদি কোন ওলামায়ে কেরাম আছইন আমার আশেপাশে, এরা ধরে দিবানে, কোনো অসুবিধা নাই, ভয় নাই, কোনো ভয় নাই। কেউ আলিম সাবরা যদি আমার ওয়াজের সময় থাকে, আমি ভয় করি না। কারণ ভয় করি না এই কারণে যে আমার ভুল হইলে আলিম সাহেবে ধরে দিবা। তবে আরেকটা করবা, মনের মধ্যে আশা থাকে এটা যে আলিম সাহেব যেহেতু ওনার তো জ্ঞান গরিমা আছে, আমারে মানুষের সামনে লজ্জা দিয়া সেরিয়া আমি তোমার এটা ভুল হইছে, এটা কইতা না।
মাতইন না দি আপনারা। একদিন আমি ওয়াজ করতাছি, একদিন ওয়াজ করতাছি, আর হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবের সামনে জীবনে ওয়াজ করছিলাম না, জীবনেও ওয়াজ করছি না। আর আমারে খালি তুলছে, আর এমনি হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবরে দৌড়ে দৌড়ে লই আইতাছে। আইনে সেটা সভাপতির আসনো বইছে। অখন আমার অবস্থাটা কেমন অইছে? জীবনে যার সামনে ওয়াজ করছি না, এখন আজকে মুহাদ্দিস সাহেব আইয়া বইছইন। আমি তো মনে করতাম মনে হয় মুহাদ্দিস সাহেবরে আনছে, আমারে নামাই দিব আর মুহাদ্দিস সাহেবে ওয়াজ করবা। ইন্না লিল্লাহ, সভাপতির আসনো বইছে। তে তো আর যাইবার নাম লইতা না, যাইবার নাম লইতা না। আর বিষয়টা কিতা আছিল? বিষয়টা মারাত্মক এক বিষয় আছিল। বিষয়টা আছিল পর্দার আলোচনা। পর্দার আলোচনার মতো কঠিনও আবার লজ্জা শরমেরও ব্যাপার স্যাপার আছে। অনেক কথা মুখ দিয়ে বাইর করতে হিসাব করে বাইর করা লাগবো। একজন মুরব্বীর সামনে বাইর করতে আর একজন ছোট্ট বাচ্চার সামনে বাইর করতে বুঝে সুঝে বাইর করা লাগবো। ইতার সব কিছু খেয়াল করে। আর কত বড় মুরব্বী আইছইন, আস্তা হবিগঞ্জের মাথা। আরে হবিগঞ্জের মাথা না, সিলেট বিভাগের মাথা। বাংলাদেশে তালাশ করলে এমন আরেকজন মুহাদ্দিস তুকাইয়া পাওয়া যেত না। ওনারা এনে বয়াইয়া দিছে। এখন আমি কিতা করতাম? যাইতামও পারতাছি না, মা ওয়াইও কান্তা পারতাছি না, কয়ও কান্তা পারতাছি না। আমি পড়ছি বিপদ। বেটায় বউরে মারে, বেটা বউরে মারে, তে ফিটা দিছে আর এমনি বেটি উঠে দৌড় মারছে। হে পিছে পিছে দৌড়ি গিয়ে চুলটার মধ্যে ধরছে, দৌড়ে ফিটটার মধ্যে কয়েকটা দিয়া কয়, "ইখানো খাড়ই থাক।" তে বেটি খাড় রইছে, কয়, "আইতেও পারতে না, যাইতেও পারতে না।" বেটা কয়, "তে কিতা করতাম?" কয়, "কিতাও করতে পারতে না।" তা আমি ওই তালই পড়ছি, আইতামও পারি না, যাইতামও পারি না, কিতাও করতাম পারি না। এখন কিতা কিতা করতাম, তাড়াতাড়ি একটা বুদ্ধি করে নিলাম। এই সময় আল্লাহ হুশ করে দিছে, একটা ওয়াজ করে নিলাম বিষয় ছাড়া। আমি জীবনে কোনোদিন মুহাদ্দিস সাহেব হুজুরের সামনে বইয়া ওয়াজ করছি না, আর আজকে আমার এই বিপদটার মধ্যে পড়ছি। তবে ভুল অইব অবশ্যই, অবশ্যই ভুল অইব। তবে আমার মাথায় আমারে কি করতে না, মাথায় নিজের ফাউরে বেইজ্জত করে না। মাতইন না দি আমরা, নিজের ফাউরে বেইজ্জত করে না। আমি তো ফাও, ওনার ফাও, আমারে বেইজ্জত করবেন না। আশা করি ভুল অইব, পরে দিয়ে সংশোধন করে দিবা, মানুষের সামনে আমারে বেইজ্জত করতা না। কইয়ে সেটা আরম্ভ করলাম, একবারে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা ওয়াজ করানোর পরে আমার ফিটের মধ্যে হাত দিছইন, ফিটের মধ্যে হাত দিয়ে কইন, "জাযাকাল্লাহু খাইরান।" আমি কই, আমার কাম বইনা গেছে গিয়া, আমার কাম বইনা গেছে গিয়া। এর লাগি আলিম উলামার সামনে ওয়াজ করতে কোনো চিন্তা করি না। এখন কোনো আলিম যদি বসা থাকে, আমি কোনো চিন্তা করি না যে আমার ভুল নি হইয়া জায়গা, ভুল নি, কে ভুল হইতো, ভুল হইলেও আলে ধরে দিবেন, মাতইন না দি আপনারা। আর ধরে দিবেন, মানুষের সামনে ধরে দিবেন না, এখান থেকে উঠে গেলে ধরে দিবেন, এখানে আপনার অসুবিধা হয়েছে, এখানে আপনার অসুবিধা হয়েছে, আমার সাথে আলোচনা করবেন, মত বিনিময় করবেন, কোনো অসুবিধা আছে? যাই হোক, কথা লম্বা করি না। কি আলোচনা করছিলাম, কই থেকে কই গেছি গিয়া, কই থেকে কই গেছি গিয়া, কয় জাতের বিচার?
আরে কন না, কয় জাতের বিচার? একটা ন্যায় নীতির বিচার, আর একটা দুর্নীতির বিচার, আর একটা স্বজনপ্রীতির বিচার। তিনোটা বিষয়ের সংজ্ঞাটা জানানোর দরকার আছে। আছে কিনা আছে না? ন্যায় নীতির বিচার কোনটা, দুর্নীতির বিচার কোনটা, স্বজনপ্রীতির বিচার কোনটা? এই তিনোটা বিষয়ের সংজ্ঞা আমি আপনারার সামনে তুলে ধরবো। আপনারা কইবা আমরা দেশো কোনটা আছে, আমি কইতাম না। না, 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 আমি কইতাম না। না, ওই আপনারা কইবা, আপনারা কইবা আমরা দেশো কোনটা আছে, তিনটার মধ্যে কোনটা আছে। আমি কইতাম আর গুতা খাইতাম। দয়াল্লাহর জান বাঁচাইয়া ওয়াজ করন লাগবো, জান বাঁচাইয়া ওয়াজ করন লাগবো। আমি খালি কইয়া দিমু সংজ্ঞাটা, আর আপনারা কইবান কোন বিচার আমাদের দেশে চলতাছে বর্তমানে, ঠিক না বেঠিক? ন্যায় নীতির বিচার কোনটা? ন্যায় নীতির বিচারের কথাটা কইমু পরে, আগে কই স্বজনপ্রীতি আর দুর্নীতির বিচারের কথাটা। স্বজনপ্রীতির বিচার কোনটা আর দুর্নীতির বিচার কোনটা? দুর্নীতি, মনে করেন আমি বিচারক, আরে কোনোদিন তো বিচারক হইতাম পারতাম না, এখন মনে করা বিচারক হইয়ে যাই কেনে কিছু সময়ের লাগি আমি বিচারক, আর আপনি দিছেন আইন নেশারে আমার কাছে একটা মামলা ওনার বিরুদ্ধে, উনি আসামি আর আপনি বাদী, আপনি বাদী হইয়া আমার কাছে বিচারটা দিছেন। দেওয়ানোর পরে আমি এইটা বালা করে দেখি ওকে দেখি, আপনি তো আমার কি আপন মানুষ, মনে করেন আপনি আমার আপন মানুষ, আর আপনি যে এই মামলাটা করছেন এটা 16 আনা মিছা, 16 আনা মিছা মামলা এনের বিরুদ্ধে করছেন, কিন্তু আপনি আমার আপন মানুষ, এন ন্যায় আছেন আর এন আমার আপন মানুষ, এই অন্যায়ের মধ্যে আছেন। এরপরেও আমি এই অন্যায় একটা মামলা করছেন, মিছা একটা মামলা করছেন, আমার আত্মীয়, এই কারণে ওনার পক্ষে মামলা রায় না দেয়া, যেন মামলা করছেন আমার আত্মীয়, ওনার পক্ষে আমি রায়টা দিয়ে দিছি, এটারে কয় স্বজন প্রীতির বিচার। মাতইন না দে আপনারা, এটারে কি কয়? স্বজন প্রীতির বিচার। আল্লাহ জানে কথা বুঝাইতাম পারছি কিনা। উনি আমার আপনজন, আর উনি মামলা করছেন সুদা একবারে 16 আনা মিথ্যা মামলা, 16 আনা মিথ্যা মামলা করছেন, ওনার বিরুদ্ধে মামলাটা করছেন, আর উনি ন্যায় আছলা। কিন্তু আমি যখন নাকি দেখলাম সব কিছু গাড়াই গুড়াইয়া দেখলাম উনি ওই অন্যায়, এরপরে ওনার পক্ষে আমি মামলার রায়টা দিয়ে দিলাম। কোন কারণে মামলার রায়টা দিলাম? উনি আমার আপন মানুষ, এই কারণে ওনার পক্ষে দিলাম, ওনার বিপক্ষে দিলাম। বিচারটা কোন জাত? স্বজন প্রীতির বিচার। আল্লাহ জানে কথা বুঝাইতাম পারতাছি কিনা। একটা গেল। 2 নম্বর আর একটা হইল দুর্নীতির বিচার। দুর্নীতির বিচার এটা কোনটা?
উনি মামলা করছেন আমার কাছে, উনি আমার কাছে মামলা করছেন। মামলাটা এটা অন্যায়, ওই একবারে অন্যায়ভাবে মামলাটা। উনি ন্যায়ের পক্ষে, ন্যায়ের উপরে আছইন, এরপরে ওনার বিরুদ্ধে একটা মামলা করে দিছেন। মামলা করণের পরে দুইজনের একজন আমার আপন না, উনিও আমার আপন না, উনিও আমার আপন না, একজনও আমার আপন না। কিন্তু বিচারটা, মামলাটা করছেন যে অন্যায়ভাবে, এটা মিছা, একবারে মিছা মামলা, মিছা মামলা করছেন, ওনার বিরুদ্ধে মামলা করছেন। উনিও আমার আপন না, উনিও আমার আপন না, দুইজন এক সমান। আর এইন করছইন কিতা, টেবিলের তলে দিয়া আইন্না ঠেরে এক বুন্দা দিলাইছইন। মাতইন না দি আপনারা, কের তলে দেয়া? টেবিলের তলে দিয়ে দিলে পরে হালাল? মা, এটা হালাল? ইয়াল্লা, ইতে কিতা মাতো? হায় হায় রে, আইনা টেবিলের তলে দেয়া 1000 টেকার নোট, এক বান্ডিল, এক বান্ডিলে কত অইব? 1 লাখ। মা, এক বান্ডিল তো 1 লাখ দিলাইছে, দিব তুরা, আমি বিচারপতি মিয়া, আমি বিচারপতি, আমার কিতা তুরা দিব? মোটা অঙ্কের দিব। 1000 টেকা এক বান্ডিল দিলাইছে, এক বান্ডিল পাইয়া সেরিয়া আমি কি করলাম? রায় ওনার পক্ষে দিবার কথা আছিল, মা আছিল কিনা আছিল না? আমি দিয়া দিলাম ওনার পক্ষে বিচার রায়টা। কইন আপনারা, এটা কোন জাতের বিচার হইছে? এটা দুর্নীতির বিচার হইছে, এটা দুর্নীতির বিচার হইছে। কইন আপনারা, দুর্নীতির বিচার সঠিক না বেঠিক? জায়েজ না নাজায়েজ? হারাম না হালাল? হারাম। এরপরে স্বজনপ্রীতির বিচার সঠিক না বেঠিক? জায়েজ না নাজায়েজ? আল্লাহ হারাম না হালাল? এই দুইটাই নাজায়েজ, নাজায়েজ বিচার। কয়টা গেল? কইন কয়টা গেল? আমি জিজ্ঞাসা করি, এই জাতের বিচার দুনিয়াতে আসেনি কোনো জায়গা? জাগার নাম অখন কইয়েন না, এখন কওয়ার দরকার, খালি অতখান কইন, দুনিয়ার মধ্যে এই দুই জাতের বিচার চলে কিনা চলে না? চলে। এক, দুইটা গেল। 3 নম্বর আরেকটা হইল স্বজনপ্রীতি অনা, দুর্নীতি অনা, ন্যায় নীতির বিচার। তারা দুইজন কেউই আমার আপন না, উনিও মুসলমান, উনিও মুসলমান, আমিও মুসলমান। মাতইন না দি আপনারা? মুসলমান মুসলমান হিসেবে ভাই ভাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। মুসলমান মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম। উনি মামলা করছেন আমার কাছে, উনি আসামি, যেটা মামলা করছেন, এটা সঠিকই করছেন, মিছা না। কিনা? মিছা না। আমি সব কিছু গাটাই গুটাইয়া, যা কিছু সাক্ষী সুক্ষী আছে, এই তো সব গাটাই গুটাইয়া দেখতাছি, বেটা ঠিক আছে, বেটা কি ঠিক আছে? আমার কোনো কুটুম না, আমার কোনো দুশ্মনও না, আমার কুটুমও না, আমার দুশ্মনও না।
আমার আপনজন না, আর কি না পরও না, মুসলমান মুসলমান, এই বেটা ওই জাতেরই। আমি দেখতাছি উনি ঠিক হয়ে দিছে মামলাটা, সাক্ষীও ঠিক মতোই আছে, আর ওনার কাছে এটা কিচ্ছুই নাই, উনি অন্যায়ভাবে আছেন। আমি টেবিলের তলে দিয়েও কিচ্ছু পাইছি না, বেচায় আমারে কিচ্ছু দিছে না, মোল্লা বেটারে কিতা দিতাম? মাতইন না দি আপনারা, মোল্লা বেটারে কিতা দিতাম বাবা? আমি কোনো কিছু না পাইয়া আপনার কাগজপত্র দেখিয়া সাক্ষী সুক্ষী লইয়া আমি দেখলাম সে ওই রায় পাইবার উপযুক্ত, আমি তার পক্ষে রায়টা দিয়ে দিছি। তার পক্ষে রায় দিছে, মামলা সঠিক করছে, মিথ্যা করছে না, সাক্ষী সুক্ষী যা আছে কেউ মিথ্যা না, সব বাস্তব, অবাস্তব না, আমার আত্মীয় না, আমারে টেকাও দিছে না, ঘুষও দিছে না, আমি তারে পক্ষে রায়টা দিয়ে দিছি। কয়েন এটা কোন জাতের বিচার করলাম? ন্যায় নীতির বিচার করলাম। কয়েন না, এটা কোন জাতের বিচার করলাম? ন্যায় নীতির বিচার করলাম। ন্যায় নীতির বিচার যেটা, এটা আজকে এইটা পাইলাম। এই তিন জাতের বলেন, আমাদের দেশে ন্যায় নীতির বিচার আসেনি কোনো জায়গা? আছে মাঝে মাঝে আছে, একবারে নাই না, একবারে নাই না। আল্লাহর জমিন খালি না, আল্লাহর জমিন খালি না, হয়তো আপনার জানা নাই, আমার জানা নাই, ওনার জানা নাই, কিন্তু আছে, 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 কিন্তু পরিমাণে একবারে কম। আকাল্লে কলিল কয়, নগণ্য সংখ্যা, এটা একবারে নগণ্য সংখ্যা। ন্যায় নীতি আর স্বজনপ্রীতি। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করবার মনে চাইতাছে, এখন কইতাম নি না কইতাম না আল্লাহ জানে। আপনারা বলেন তো, তিন জাতের বিচার, তিন জাতের যে বিচার পাইলাম, চিনলাম তো, চিনছইন তো আপনারা? বলেন তো, আমাদের বাংলাদেশের এক জায়গার নাম লইয়া কইলাম না, এক জায়গার নাম লইয়া কইলাম না, আমরা বাংলাদেশও কোনটা আছে বুঝে কইন, যদি অসুবিধা হয় তাহলে আমি কইমু, সুদা কইমু, আমি জানি না, হেরা কইছে, আমি কোনো কইছি না। কয়েন আপনারা, কোনটা চলে আমাদের দেশে? দুর্নীতি স্বজনপ্রীতিও আছে? কয়েন আছে কিনা আছে না? ন্যায় নীতির বিচার নাই কইলেও চলে, নাই কইলেও চলে, নাই কইলেও চলে, এর অর্থ হইল মাঝে মাঝে আছে, মাঝে মাঝে আছে, একবারে নাই, একবারে নাই এমন না। তাইলে ভাই এখন কন, যেই দেশের মধ্যে ন্যায় নীতির বিচার নাই, দুর্নীতি আর স্বজনপ্রীতির বিচার আছে, অন্যায়ভাবে কি করা হইতাছে, এই বিচার বিভাগটারে চালানি হইতাছে, কয়েন এই দেশের মধ্যে শান্তির আশা কেমনে করবেন? কয়েন শান্তির আশা করতে পারেন? বলেন তো আপনারা বুকটার মধ্যে হাতটা দেয়া, আপনারা কি শান্তি মতে আছেন? আরো জোরে কন, শান্তি মতে আছেন? অতীতে আপনারা শান্তি মতে ছিলেন? কেন না? মুখ খুললে কইতে পারছি না আমরা। বলেন আপনারা, মুখ খুললে কইতে পারছি না? কইতে পারছেন আপনারা? মুখ খুললে কইন যদি, তে আয়নাঘরের বাসিন্দা হয়ে যাবেন।
কোথার বা কোন জায়গার বাসিন্দা হইবেন? আয়নাঘরের বাসিন্দা হয়ে যাবেন। এই জন্য শান্তি বলতে কিছু নাই, শান্তি বলতে কিছু নাই। অন্যায় আচরণ করছে, অন্যায় অসৎ ব্যবহার করছে মানুষের সাথে, কাজেই মানুষ শান্তিতে ছিল না, অশান্তিতে দিন কাটাইছে। ঠিক না বেঠিক? আল্লাহ, তুমি আমাদেরকে ন্যায় নীতির বিচার আমাদের দেশের মধ্যে চালু করবার তৌফিক দান করো। মহল্লায় মহল্লায়, সান্দে সান্দে, গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, উপজেলায় উপজেলায়, জেলায় জেলায়, বিভাগে বিভাগে, সারা দেশের মধ্যে ন্যায় নীতির বিচার চালু করে দাও। জোরে আওয়াজ করে কন আমিন, আরো জোরে কন আমিন। যেই দেশের মধ্যে শান্তি আছে, এই দেশের ন্যায় বিচার আছে, এই দেশের মধ্যে কোনো রাজা বাদশারেও বিচারপতি ভয় করে না। মাতইন না যে আপনারা? আমার চাকরি দিব গিয়া, আমারে দেশান্তর করে দিব, ইতার রাজা বাদশারেরও ভয় করছে, কোনো চিন্তাই করছে না। এমন বিচারক অকল অতীতে গেছে, গেছে কিনা গেছে না? দুই একটা দৃষ্টান্ত হিসেবে আমি আপনাদের সামনে তুলে ধরি, ভালা করে খেয়াল করে হুনেন ভাইয়াগল, আপনারা তো বিচার বৈঠক করেন, আপনারার জন্য দরকার আছে, আছে নি না আছে না? আর আমি তো এক বেটা ইতা বিচার উচার চিনি না। আমরার চান্দের মধ্যে একটা মারামারি অই গেছিল গিয়া, যে কোনো একটা অঘটন ঘটে গেছিল গিয়া, কিন্তু চান্দের মানুষ হওনে, আমি চান্দের মানুষ হওনের কারণে আমি বুঝি আর না বুঝি, উঠতে হইরা লাগছি, আমার এটা শেষ করন লাগবো। কতবার কত এমপির কাছে, এমপি সাহেবের কাছে গেছি, আর কতবার নেতা অকলতের কাছে গেছি। অনেকে জানে না, অনেকে জানে না। এটা শুধুমাত্র চান্দের ব্যাপারটা এই কারণে গেছি, বুঝি আর না বুঝি, বুঝি আর না বুঝি। আমি আসলে বিচার টিচার বুঝি না, কিন্তু কিতাবো যেটা পাইছি, ইটা তো কিছু বুঝি।